নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের শিয়ালদা ক্যাম্পাসে হওয়া একটি ওয়ার্কশপে যাওয়ার মুহূর্ত। তার সাথে থাকছে অনেক গাইডলাইন্স। তার আগে বলে নিই, আমি প্রীতম দে, তোমরা দেখছো আমার চ্যানেল Unscripted Life। চলো এবার ভিডিও শুরু করা যাক। শিয়ালদা যাওয়ার জন্য আমরা সবাই মিলে চলে এসেছিলাম বজবজ লোকাল ধরে শিয়ালদা স্টেশনে। আমাদের গ্রুপকে তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমরা শিয়ালদার 15 থেকে 21 নম্বর প্ল্যাটফর্মের মাঝে, অর্থাৎ সাউথ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। আমরা সাউথ প্ল্যাটফর্ম থেকেও ক্যাম্পাসে যেতে পারতাম, কিন্তু স্টেশন চত্বরটা ঘোরার জন্য তাই আমরা একটু নর্থ সাইডের দিকে গেলাম। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি শিয়ালদার নর্থ সাইডের দিকে, যেখান থেকে কৃষ্ণনগর, শান্তিপুর, হাসনাবাদ, বনগাঁ বিভিন্ন ধরনের লোকাল নর্থ সাইডের দিকে যায়। এরপর আমরা নর্থ প্ল্যাটফর্ম থেকে, অর্থাৎ শিয়ালদা স্টেশন চত্বর ছাড়িয়ে আমরা বেরিয়ে পড়লাম ক্যাম্পাস যাওয়ার উদ্দেশ্যে। ক্যাম্পাস চত্বরে আমরা প্রবেশ করলাম, দেখলাম এই রুমটাতে আমাদের সেই ওয়ার্কশপটা হবে। প্রথমে ঢুকেই দেখি সেখানে খাবারের কুপন দেওয়া হচ্ছে। খাবারের কুপনটা নেওয়ার জন্য কুপনের লাইনে দাঁড়িয়ে পড়লাম আর সাথে নিয়ে নিলাম একটা ছোট্ট ক্লিপস। ওয়ার্কশপ চলাকালীন কোনো ভিডিও করার পারমিশন ছিল না, তাই সেই ভিডিওটা করা হয়নি। এরপর 10 মিনিট ব্রেক পাওয়াতে আমরা ক্যাম্পাস চত্বরটা একটু ভালোভাবে ঘুরে দেখলাম। এরপর আমরা চলে এলাম খাবারের ঘরে, যেখানে খাবার দেওয়া হবে। এখানে আমাদের এক বান্ধবী তোমাদেরকে অভ্যর্থনা জানাবে। এবারের খাবারের প্যাকেটটা খুলতে তার মধ্যে দেখতে পেলাম ফ্রায়েড রাইস আর 2 পিস চিকেন কষা। খাওয়া দাওয়া শেষে কিছু ছবি টবি তোলার পর আমরা ক্যাম্পাস চত্বর থেকে বেরিয়ে পড়লাম। এরপর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আবার শিয়ালদা স্টেশনে চলে এলাম বজবজ লোকাল ধরার জন্য, যেটা 3টে 57-তে ছিল। আমাদের হাতে কিছু সময় ছিল, তাই আমরা একটু স্টেশন চত্বরটা আর বেশ কিছু মলে ঘুরতে গেছিলাম। তারপর আমরা ট্রেন ধরার জন্য চলে এলাম শিয়ালদার দক্ষিণ শাখাতে, যেখান থেকে আমরা বজবজ লোকাল ধরে নামবো ব্রেস ব্রিজে। অবশেষে ট্রেনে উঠে বসে পড়ার পর বন্ধুদের সাথে গল্প করতে করতে একটা একটা করে স্টেশন পেরোনোর পর আমরা ব্রেসব্রিজ স্টেশনে নেমে পড়লাম। এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার সঙ্গে থেকো, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না।